আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির দিনে আজকে সুন্দর একটি ভ্লগ। আমাদের বাসার পিচ্চির সাথে একটু খুনসুটি। আজ চার দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে একটানা। আপনাদের কোন কোন এলাকায় এরকম বৃষ্টি হইতেছে একটানা, অবশ্যই কমেন্টে জানাবেন। বাবুকে নিয়ে ছাদে আসলাম, তিন দিন পর আজকে ছাদে আসলাম। চোদ্দ দিন টানা গরমের পর আজ চার দিন যাবত একটানা বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।